আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হচ্ছে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের অপশন নিয়ে, এটির সমস্যার সমাধান নিয়ে। অর্থাৎ অনেকেই আশায় রয়েছেন, অপেক্ষায় রয়েছেন, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল আসলে আমি হয়তো ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন যেই সেট আপটি রয়েছে সেটি পাবো, সেটি পাওয়ার পর আমার যে মনিটাইজেশন থেকে টাকা ইনকামের সুযোগ সেটা হবে। অনেকেই কিন্তু ইনস্টিমেট, রিলস, লাইভ এগুলো থেকে কিন্তু অনেক আগে থেকে টাকা ইনকাম করছেন। আপনারাও অপেক্ষায় রয়েছেন কবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাবেন। কিন্তু অনেকেই কিন্তু দুই হাজার চব্বিশ সালে অনেকে পেয়েছেন, অনেকে প্রাথমিকভাবে তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়েছেন, সেখান থেকে তারা কিন্তু টাকা আর্ন করছেন। তবে এটি যারা পুরাতন তাদের জন্য একটি সতর্কবার্তা হচ্ছে, যারা পুরাতন মানে পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর বা পুরাতন যারা টাকা ইনকাম করেন, মনে করেন আপনি রিলস থেকে টাকা ইনকাম করেন, ইনস্টিমেট থেকে টাকা ইনকাম করেন, স্টার থেকে টাকা ইনকাম করেন, লাইভ থেকে টাকা ইনকাম করেন, এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এটি গুরুত্বপূর্ণ আপনার জন্য। অর্থাৎ মনে করেন আপনি দুই হাজার মানে অর্থাৎ মনে করেন আপনি এখনও মনে করেন দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি পেয়েছেন, কিন্তু মনে করেন আপনি ডিসেম্বর মাসে আপনার ধরেন আপনার ডিসেম্বর মাসে আপনার মানে টাকা জমা হয়েছে বা ডলার জমা হয়েছে আশি ডলার, মানে আশি ডলার পর্যন্ত আপনি ডিসেম্বর মাসে ইনকাম করেছেন। এখন দুই হাজার পঁচিশ সালে এসে অর্থাৎ জানুয়ারি মাসের দিকে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি পেয়েছেন। এখন যদি আপনি সাথে সাথে যদি আপনি সেট আপটি করে নেন, এক্ষেত্রে আপনার বড় ধরনের একটি সমস্যা হতে পারে। সেটি হচ্ছে কি, আপনি দুই হাজার যে চব্বিশ সালের ডিসেম্বর মাসের যে আশি ডলারটা পেয়েছেন সেটি না পেতে পারেন। এটা অবশ্যই, কারণ এটা কন্টেন্ট মনিটাইজেশন যখন আপনি সেট আপ করবেন তখন আপনার পে আউট আরেকটা হয়ে যাবে। এটি অনেকের হয়েছে, অনেকেই এই সমস্যায় ভুগছেন। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন যখন সেট আপ এসেছে তারা সাথে সাথে এটি সেট আপ করে দিয়েছে। সেট আপ করে দেওয়ার পর আগের যেই ডলারটা রয়েছে তারা সেই সেটি পান নাই, সেটি ফেসবুক দিচ্ছেন না, সেটি প্রসেসিংয়ে রয়ে গেছে বা হোল্ডিংয়ে রয়ে গেছে, এখনও তাদেরকে সে টাকাটা দিচ্ছে না। কিন্তু দেখা গেছে তার দুই হাজার দেখা গেছে তার মনে করেন নভেম্বর মাসে সেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি পেয়েছেন, বা ডিসেম্বরে এসে তার যে দুইটাই মিলে প্রায় একশো বিশ তিরিশ ডলার হয়ে যায়, কিন্তু ফেসবুক দিচ্ছে না। কিন্তু ফেসবুক এটা আলাদা আলাদা করে রাখছে, অর্থাৎ তার পুরাতন যেই পে আউট অ্যাকাউন্টটা রয়েছে সেখানে আশি ডলারটা রয়ে গেছে, বা নতুন যেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি করেছে পে আউট সেখানে ধরেন তিরিশ ডলার বা চল্লিশ ডলার রয়েছে, সেটা আলাদা আলাদা করে দেখাচ্ছে। অর্থাৎ ওইখানে বোঝাচ্ছে আপনি একশো ডলার হলে ওইখান থেকে পেমেন্টটা পাবেন, কিন্তু ওইদিকে আপনার যে পুরাতন পে আউটটা রয়েছে সেখানে আশি ডলার রয়েছে, কিন্তু ফেসবুক একশো ডলার না হওয়ার কারণে আপনাকে টাকাটা তারা পেমেন্ট করে দিচ্ছে না। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি অবশ্যই হ্যাঁ আপনি সেট আপ করবেন যখন আপনার আগের আশি ডলারটা জমা হয়েছে, ওইখান থেকে যদি আপনি মনে করেন আশি ডলার বা নব্বই ডলার পেয়েছেন বা আপনি পঞ্চাশ ডলার মতো ইনকাম করেছেন, আপনি তখনই সেট আপ করবেন। আপনি যখন মনে করেন জানুয়ারি ফেব্রুয়ারিতে গিয়ে আপনি যখন একশো ডলার পেমেন্টটা পেয়ে যাবেন, আপনি তখন পেমেন্টটা পাওয়ার পর পরই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ দিবেন। এক্ষেত্রে আপনার হয়তো কোনো ধরনের সমস্যা হতে পারে না। এই সমস্যাটা হচ্ছে কি, অনেক সময় কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দেওয়ার পর অনেকের ফেয়াউট দুইটা হয়ে যাচ্ছে, ফেসবুক নতুন করে দুইটা করে দিচ্ছে, কিংবা আপনার ফেসবুক মানে মনে করেন আপনার পেজে আপনার আইডিতে আপনার আন্ডারে দুই দুই তিনটা বা দুই চারটা পেজ বা দুইটা পেজ রয়েছে, মনে করেন একটা অ্যাকাউন্টে দুইটা পেজ রয়েছে। এক্ষেত্রে দেখা গেল কি, আপনি যখন ওই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন তখন আরেকটা পেজের সাথে এটা সংযুক্ত হয়ে যাচ্ছে, মানে আপনার ওই মনিটাইজেশনের অপশনটা অন্য একটা পেজে চলে যাচ্ছে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক হতে সতর্কতা হতে হবে, কারণ এটা হলে আপনি খুব সমস্যায় পড়বেন। এটি এটি হ্যাঁ সমাধান করা যাবে, এটি সমাধান করতে করে অনেকগুলো ঝামেলা, অনেকগুলো প্রসেসিং করতে হয়। তো এক্ষেত্রে আপনাদের যেই পুরাতন যারা সেট আপ পাবেন তারা অবশ্যই সতর্ক হবেন। অবশ্যই যখন সেট আপ করবেন খুব ভালোভাবে দেখে শুনে করবেন, যাতে আরেকটা নতুন করে ফেয়াউট সেট আপ না হয়। অবশ্যই পুরাতন যেই মনিটাইজেশনটা রয়েছে সেখানে সেট আপ করার জন্য অবশ্যই চেষ্টা করবেন, যাতে নতুন করে কোনো সেট আপ না করেন। তারপর যারা নতুন করে সেট আপ পাবেন, মনে করেন আপনি আগে কোনো সেট আপ পান নাই, আগে মনিটাইজেশনের কোনো আওতায় ছিলেন না, এখন কন্টেন্ট মনিটাইজেশনের নতুন করে পেয়েছেন, আপনাদের জন্য কোনো বাদ ধরা বাঁধা নেই, আপনারা সাথে সাথে সেট আপ করে দিবেন। আপনারা সাথে সাথে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেলে আপনারা সাথে সাথে সেট আপ করে দিবেন, তখন থেকে সেট আপ হওয়ার পর থেকে আপনি আপনার টাকা ইনকাম শুরু হবে, এমনকি আপনি টাকা ইনকাম আপনার শুরু হবে। তো এটি আমি প্রুফ সহ আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি যে মানে আমাদের একজন ক্লায়েন্টের যে তার একটা অ্যাকাউন্টে আশি ডলার আরেকটাতে পঁয়ত্রিশ ডলার, সেই সমস্যায় পড়েছেন, অর্থাৎ তার আরেকটা সেট আপ হয়ে যাওয়ার কারণে, মানে পে আউট অ্যাকাউন্ট হয়ে হয়ে যাওয়ার কারণে সে এখন টাকাটা পাচ্ছে না। ধরুন প্রমাণসহ আপনাদেরকে দেখা
সহ দেখুন, যেমন মনে করেন ওনার পে আউটে ঢুকলাম, ওনার পে আউটে যাওয়ার পর যেমন পে আউটে ঢোকার পর দেখুন এটাতে দেখাচ্ছে পঁয়ত্রিশ ডলার, এটা তার হচ্ছে নতুন পে আউট। এটা অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার পর মানে এটা হয়ে গেছে, মানে দেখছেন, মানে এখন এটাতে পঁয়ত্রিশ ডলার, কিন্তু তার পুরাতন যে পে আউটটা রয়েছে এটা দেখুন, এটাতে আশি ডলার, দেখুন আশি ডলার। এটা লাস্ট হচ্ছে অক্টোবর মাসের, তাহলে অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বর গেল, সে আর টাকাটা পেল না দেখেন। কিন্তু সে প্রতি মাসে টাকাটা পেয়ে যেত, কিন্তু এগুলো আর প্রসেসিংয়ে রয়ে গেছে, টাকাটা তাকে ফেসবুক আর দিচ্ছে না। মানে এখানে আশি ডলার, প্রায় আশি ডলার মতো, আশি ডলার মতো তার আশি ডলার মতো এখানে রয়ে গেছে।
দেখুন দুইটা পে আউট হয়ে গেছে আশি ডলার। তাহলে আর বিশ ডলার যদি হতো সেই গত মাসের গত পে আউটটা পেমেন্টটা পেয়ে যেত। কিন্তু সে যখন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, সাথে সাথে যখন কন্টেন্ট monetisation সেট আপ করেছে, এরপর থেকে তার নতুন আরেকটা পে আউট হয়ে গেছে। এখন ওই টাকাটা অন্য একটা পে আউটে গিয়ে জমা হচ্ছে তার আরেকটা তথ্যতে। দেখুন আরেকটা ইয়াতে জমা হচ্ছে এখানে পঁয়ত্রিশ ডলার, আগে ছিল আশি ডলার, তাহলে সে একশো পনেরো ডলার দিয়ে একটা পেমেন্ট পেত, কিন্তু যেহেতু এক দুইটা পে আউট হয়ে গেছে সে সে কারণে তা সেই আগের আশি ডলারটা পাচ্ছে না। তো অবশ্যই সবাই মানে সেট আপ করার সময় একটু সতর্ক থাকবেন যাতে দুইটা দুইটা কোনো অবস্থায় ফেভার না হয়। ধন্যবাদ।